চ্যাম্পিয়ন। হ্যাঁ, মেডেলগুলো নেন, মেডেলগুলো গ্রহণ করেন। হ্যাঁ, ক্যাপ্টেনকে পড়াই দিল, একজনকে পড়াই দিল, আর হ্যাঁ বাকিরা হ্যাঁ ক্যাপ্টেন পড়িয়ে দিবে সবাইকে। হ্যাঁ, তারপর ছাত্র প্রতিনিধিদের ক্রিকেট চ্যাম্পিয়ন জুলাই একাদশ। হ্যাঁ, এটা সামনে রাখেন। হ্যাঁ ধরেন। হ্যাঁ, খুব চমৎকার। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুবই দারুণ লাগছে। হ্যাঁ হ্যাঁ, ছাত্র অনেক। হ্যাঁ, সবাই একটা হাততালি দেয়, জোরে একটা হাততালি দেয়, সবাই মিলে, সবাই মিলে জোরে হাততালি দেয়। এবারে ছাত্র প্রতিনিধিদের ক্রিকেট চ্যাম্পিয়ন জুলাই একাদশ, সাহিল ক্যাপ্টেন, চলে আসেন। হ্যাঁ, আপনি আপনার দল নিয়ে চলে আসেন। হ্যাঁ, চলে আসেন, ট্রফি গ্রহণ করেন, ট্রফি গ্রহণ করেন, ট্রফি গ্রহণ করেন। হ্যাঁ, তারপরে মেডেল গ্রহণ করবেন। হ্যাঁ, বসে যান, বসে যান, বসে যান। হ্যাঁ হ্যাঁ, তারপরে প্রস্তুত থাকবে রানার আপ এনএসপি স্ট্রাইকার্স, প্রস্তুত থাকবে রানার আপ দল। আমরা একটু হাততালি দিতে পারি, সবাই মিলে একটু হাততালি দিতে পারি। খুবই চমৎকার। হ্যাঁ, খুবই ট্রফি নিয়ে যান। হ্যাঁ, খুবই এদিকে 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 আসেন। হ্যাঁ, খুবই চমৎকার। তারপরে রানার আপ দল আছেন এনএসপি স্ট্রাইকার্স। হ্যাঁ, আসেন আসেন। হ্যাঁ, ট্রফি। হ্যাঁ হ্যাঁ, তারপরে ছাত্র প্রতিনিধিদের ব্যাডমিন্টন টুর্নামেন্ট, ব্যাডমিন্টন টুর্নামেন্ট বালক দ্বৈত চ্যাম্পিয়ন হবে। হ্যাঁ, অনেক সুন্দর ট্রফি এবং মেডেল। এরপরে হচ্ছে প্রস্তুত থাকবে ছাত্র প্রতিনিধিদের ব্যাডমিন্টন টুর্নামেন্ট বালক দ্বৈত চ্যাম্পিয়ন রাফি ও আবির। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। হ্যাঁ, এবারে ছাত্র প্রতিনিধিদের ব্যাডমিন্টন টুর্নামেন্ট, ব্যাডমিন্টন টুর্নামেন্ট বালক দ্বৈত চ্যাম্পিয়ন রাফি এবং আবির। রাফি আসো, রাফি এবং আবির আসো, রাফি আবির, রাফি আবির। পক্ষে গ্রহণ করছে ওরা। অভি।